প্রাণাধিক প্রিয় ভারতীয় জনতা পার্টির কর্মীবৃন্দ ও দেশপ্রেমিক নাগরিকবৃন্দ, প্রত্যেকের এটা জিজ্ঞাসা যে ভারতীয় জনতা পার্টি কেমনভাবে তার সাংগঠনিক নির্বাচন পরিচালনা করে, দলটি কিসের ভিত্তিতে এত বড় দল গঠিত হয়েছে। অনেকে ভাবেন ভারতীয় জনতা পার্টি অন্যান্য রাজনৈতিক দল যেমন আছে, একটি রাজনৈতিক দল কংগ্রেস, তাদের মোটামুটি দলটি চলে জনপ্রতিনিধি মূলক একটি সংগঠন বা জনপ্রতিনিধি ভিত্তিক সংগঠন। মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি চলে তাদের ক্যাডার ভিত্তিক দল, সেক্রেটারি ওরিয়েন্টেড দল, সংগঠন ভিত্তিক দল। আর ভারতীয় জনতা পার্টি, অনেকে মনে করে থাকেন যে ভারতীয় জনতা পার্টি কিসের ভিত্তিতে চলে। ভারতীয় জনতা পার্টি কি এমপি ভিত্তিক দল? ভারতীয় জনতা পার্টি কি এমএলএ ভিত্তিক দল? ভারতীয় জনতা পার্টি কিভাবে চলে? ভারতীয় জনতা পার্টি হচ্ছে মাস বেস ক্যাডার ভিত্তিক দল। মাসের মধ্যে থেকে কার্যকর্তা নির্মাণ করে পার্টিতে সংগঠক হিসেবে সংযুক্ত করা হয়। আমাদের পার্টি এমএলএ ভিত্তিকও নয়, এমপি ভিত্তিকও নয়, সংগঠন ভিত্তিক দল। অনেকে বলে থাকেন বর্তমানে যেভাবে পার্টির নির্বাচন চলছে, যে প্রক্রিয়ায় নির্বাচন হচ্ছে, সেটা পার্টি বুঝেছে তাই করছে। কিন্তু পার্টি এই সংগঠনটি সংগঠক ভিত্তিক দল, সংগঠক জনপ্রতিনিধি, সংগঠনের সিম্বল এবং সমস্ত কিছু অর্থনৈতিক দায় দায়িত্ব দিয়ে একজন পার্টির কার্যকর্তাকে এমএলএ এবং এমপিতে টিকিট দেওয়া হয়। অন্যান্য অনেক রাজনৈতিক দলের নির্বাচন হবার পর তারা ভাবেন যে প্রথমবার তারা যখন জিতেছেন তখন তিনি নিজের জন্য জিতেছেন, নিজের পরিবারের সুবিধের জন্য তিনি কাজ করবেন। দ্বিতীয়বার তাকে যদি জেতানো হয় তবে তিনি তার আত্মীয় পরিজনদের উপকারের জন্য কাজ করবেন। তৃতীয়বার যদি তাদের জেতা দেওয়া হয় তাহলে তিনি আত্মীয় পরিজন, শালা শালি তাদের উন্নতির জন্য তিনি কাজ করবেন। আর চতুর্থবার জেতানোর পর তিনি জনগণের জন্য কাজ করবেন। মধ্যপথে যদি কোনো জনপ্রতিনিধি হেরে যান তাহলে আবার নতুন জনপ্রতিনিধি আসবেন, তিনি প্রথম থেকে আবার শুরু করবেন। এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে অন্যান্য রাজনৈতিক দলগুলি চলছে। ভারতীয় জনতা পার্টি এইরকম জনপ্রতিনিধি ভিত্তিক দল কিন্তু নয়। আজকে যেভাবে এমএলএ এমপিদের এখনো পর্যন্ত সেই ট্রেন্ড আপ বা ট্রেনিং তাদের দেওয়া হয়নি বলে আমি মনে করি। এমপি তিনি পার্টির দ্বারা নিয়ন্ত্রিত, তার যিনি পিএ থাকবেন পার্টির মানুষ থাকবেন, প্রতিটি বিধানসভায় এমপি অফিস থাকবে, এমএলএদের অফিস থাকবে, তারা তাদের মধ্যে দিয়ে জনগণের কাজ করবেন, পার্টি পার্টির কাজ করবেন তার পার্টি অফিসের মধ্যে দিয়ে। সেই জন্য দলটি জনপ্রতিনিধি ভিত্তিক দল নয়। আমাদের দল তলা থেকে নির্বাচন হয়ে উপরে ওঠে, সেটা চয়ন প্রক্রিয়ার মধ্যে হোক, নির্বাচন প্রক্রিয়ার মধ্যে হোক, পার্টি একটা তার নীতি সিদ্ধান্তের ওপর চলেছে। কিন্তু আমাদের পার্টির মধ্যে নানা রকম রাজনৈতিক দলের মানুষ এসে যাওয়ার ফলে তারা তাদের মতো করে ভাবতে শুরু করেছেন। পার্টির কাছে তিনি দায়বদ্ধ থাকবেন যে কোনো জনপ্রতিনিধি, এবং এই যে নির্বাচন হচ্ছে তিনি তার প্রক্রিয়ার ক্ষেত্রে তিনি তার মতামত যথাস্থানে বলবেন, কিন্তু কোনোভাবেই তিনি সংগঠনের বাইরে কোনো কথা বলবেন না। পার্টির গোপনীয়তা বজায় রাখতে হবে। ফেসবুকে কোনো রকম স্টেটমেন্ট দেওয়া যাবে না। আজকাল এই আমরা লক্ষ্য করে দেখছি যে সাংগঠনিক মিটিং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মিটিং রিসেন্টলি হলো, ফেসবুকে আমরা দেখতে পেলাম যে বিশেষ সাংগঠনিক মিটিং বলে তারা ছবি দিয়ে ফেললেন। এই ছবি পদ্ধতি পার্টির কনফিডেন্সিয়ালিটিকে নষ্ট করছে, পার্টিকে দুর্বল করছে। তাই আমার নয়, আমাদের পার্টির হাজার হাজার কর্মীদের এই চিন্তা ভাবনা রাখা উচিত যে দলে ব্যক্তির কোনো স্থান নেই। আমাদের দলের ব্যক্তি বড় নয়, আমাদের দলে চিন্তা ভাবনা হচ্ছে যে দেশ বড়, গোষ্ঠী বড় নয়। কংগ্রেসরা ভাবে ব্যক্তি বড়, তাদের কাছে দেশ বড় নয়। তাদের কাছে ব্যক্তিগতভাবে যারা চালান এক একটা কনস্টিটিউয়েন্সিতে ব্যক্তিগতভাবে ব্যক্তির দ্বারা পরিচালিত হয় কংগ্রেস। এবং এইরকমই আরেকটি দল আছে ঠিক কংগ্রেসের মতো দেখতে, তৃণমূল, তাদের ওই একই পদ্ধতি, জনপ্রতিনিধি মূলক অর্গানাইজেশন, তাদের সাংগঠনিকমূলক কোনো অর্গানাইজেশন নয়। ভারতীয় জনতা পার্টির যে মাধুর্য আছে, ভারতীয় জনতা পার্টির সংগঠনের যে চিন্তা ভাবনা আছে, ভারতীয় জনতা পার্টির একটাই নীতি, সেটা হচ্ছে বিচারধারা। এই বিচারধারা থেকে কোনোভাবেই এখানে কোনো কম্প্রোমাইজ হবে না। পার্টির দর্শন, পার্টির বিচারধারা, পার্টির নীতি, পার্টির দলীয় সিদ্ধান্ত, তার মধ্যে সমস্ত মানুষকে থাকতে হবে। আর জনপ্রতিনিধিদের যারা আছেন তাদের সাথে সংগঠক যারা আছেন, আমাদের যারা কার্যকর্তা আছেন, তাদের সাথে সম্পৃক্ত যোগাযোগ থাকবে। যে তাদের মনে করতে হবে যে পার্টির সিম্বল, পার্টি অর্থনৈতিকভাবে সাহায্য করে তাকে জনপ্রতিনিধি করেছে, তারা পার্টির কাছে দায়বদ্ধ থাকবেন। এই দায়বদ্ধতাকে না থাকার জন্য যে কমিউনিকেশন গ্যাপ হচ্ছে, তার ফলে সংগঠন শক্তিশালীর বদলে শক্তিহীন হয়ে পড়ছে। এবারকার যে পার্টির নির্বাচন হচ্ছে সাংগঠনিক নির্বাচন, সেই নির্বাচনে যারা কার্যকর্তা আছেন তারা কাজ করছেন, কিন্তু হাজার হাজার কর্মী যারা পার্টিতে কাজ করতে চাইছেন তাদেরকে দূরে সরিয়ে রেখে যাদেরকে চেয়ারে এনে বসানো, চেয়ার মেকস ম্যান, যারা চেয়ারে বসবেন তারা সেই চেয়ারের উপযুক্ত না হওয়ার ফলে যাদের নিজেদেরই কোনো মূল্যায়ন নেই, তারা যোগ্য মূল্যায়ন যাদের মূল্যায়ন করা হয়নি তাদেরকে পার্টি থেকে দূরে সরিয়ে দিয়ে পার্টিকে ছোট করে দেওয়া হচ্ছে, পার্টির ক্ষতি সাধন করা হচ্ছে। তাই আজকে আমি এটা বলতে চাইছি যে পার্টিটি কোনো জনপ্রতিনিধিমূলক সংগঠন নয়।
পার্টি কোনো ব্যক্তিতান্ত্রিক কায়দায় চলে না। পার্টিকে বাঁচাতে গেলে যেটুকু যে ফোরামে যেটুকু আপনার ক্ষমতা আছে ঠিক সেইটুকু কথা বলুন, কম কথা বলুন। পশ্চিম বাংলায় ক্ষমতায় আসতে গেলে প্রতিটি কার্যকর্তাকে কম কথা বলতে হবে, কনফিডেন্সিয়ালিটি মেনটেন করতে হবে, সংগঠন তবেই বড় হবে এবং মানুষ ভারতীয় জনতা পার্টিকে ভোট দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু পরিকাঠামো সঠিক চয়ন করতে হবে, তবেই ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় এগিয়ে যাবে। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।